কালকে রাতে আমরা আলোচনা করে রেখেছিলাম আজকে সকালে ঘুম থেকে উঠে আটটার থেকে সাড়ে আটটা, জোর গেলে নটার মধ্যে সব কাজ শেষ করে ফেলবো। আলোচনা করাটাই সার, কাজ করতে করতে সকাল দশটায় সেই বেজে গেছে। কি বলো তো, একটা করে কাজ করছি আর ভাবছি এই কাজটা করে রেখে যাই, তাহলে আমাকে এসে তাড়াহুড়ো করে কাজ করতে হবে না। এই করে করে এতটা বেলা হয়ে গেল, নাহলে আরও আগে হয়ে যেত। এত তাড়াহুড়া করে কোথায় আসলাম সেটাই তো তোমাদের এখনও বলা হলো না। আমরা এসেছি আজকে পোড়ামাতলায় পুজো দিতে। আমরা কেন সকালবেলা ঘুম থেকে উঠে পোড়ামাতলায় পুজো দিতে এসেছি সেটা তোমাদের এখনও বলা হয়নি। আজকে হলো আমার বড় মেয়ে মৌসুমীর জন্মদিন, তাই সকাল সকাল উঠে মাকে একটু পুজো দিয়ে গেলাম। আর কোনো বাড়ি না মেয়েদের জন্মদিনে আমি মায়ের কাছে এসে পুজো দিতে পারি না। অনেক পুজো দিই আগে পরে, কিন্তু জন্মদিনে কোনোদিনও পেরে উঠি না। দুই বোনেরই প্রতি বছর জন্মদিন করা হয়, আর রান্নার চক্করে আমার কোথাও যাওয়া হয় না পুজো দিতে। এই বছর জন্মদিনটা ওর বড় করে করা হয়নি, শুধু পাড়ার কটা বাচ্চা নিয়ে করা হয়েছে। তাই ভাবলাম অল্প কজন মানুষ তো পুজোটা দিয়ে আসা যাবে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ সেরে এসেছি, সেজন্য এতটা দেরি হয়েছে, নাহলে দশটা বাজতো না, আটটার মধ্যেই হয়ে যেত। আমি ভেবেছি কাজগুলো আগিয়ে রেখে গেলে বাড়ি গিয়ে আমার তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আর আমার একটা বদ অভ্যাস আছে, আমি যদি কোথাও যাই সেখান থেকে এসে আমার বাড়িতে একটাও কাজ করতে ইচ্ছা করবে না। আমার মনে হয় আমি যাওয়ার আগে সব কাজকর্ম করে যাব, এসে আমি আর কাজ করবো না, এসে বসে থাকবো, শুয়ে থাকবো। কিন্তু আজকে তো সেটা করলে চলবে না, আজকে এসে আমাকে সব করতে হবে, রান্না বান্না সব করতে হবে, সবাই খেতে আসবে তাদের খেতে দিতে হবে, ধরো খাওয়ার পর কত এঁটো থালা বাসন হয় সেগুলো ধুতে হবে, ঘরটার মুছতে হবে, সবই করতে হবে। সকালে একবার ঘর মুছেছি, কিন্তু সব আসা যাওয়া করবে, ছেলে পেলেও থাকবে, আবার নোংরা হয়ে যাবে, তাই আবার ঘরও মুছতে হবে। আর ময়ূরীকে শিব ঠাকুরের কাছে নিয়ে গিয়ে ময়ূরী আমাকে পাগল করে দিয়েছে। ও কিছুতেই আমার কথা মানবে না, ও যেটা বলছে সেটাই ও করে ছাড়বে। এবার ময়ূরীর মজা দেখো, সবাই শিব ঠাকুরের উপরে মালা দিয়েছে, ও সেখানেই দেবে। অত লম্বা ঠাকুর, উঁচু ঠাকুর কি হাত পাওয়া যায়? কিছুতেই শুনলো না। আমি কোলে নিলাম, তাও তো পারলো না, নিচে পড়ে গেল। আমি বললাম এই ঠাকুরগুলোর মধ্যে দে না, ওই উঁচুতেই দেবে, এটাতে পাইনি হাত, আমিই পাই না আমি, আর ও তো বাচ্চা মানুষ, আরও আগেই পাবে না। আর এই শিব ঠাকুরটাকে অনেকেই হাত পায় না, আমি নয় দেড় ব্যাটারি পাই না, অনেক লম্বা মানুষও হাত পায় না, অনেকটা চওড়া আবার অনেকটা উঁচু বলে হাত পাওয়া যায় না। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মাকে পুজো দিয়েছি, বাবাকে পুজো দিয়েছি, তোমাদের দেখালাম। আর আমার বাড়ির বাবার জন্য একটা ধুতরা ফুলের মালা নিয়েছি আর কটা বেলপাতা নিয়েছি। এবার আমরা চলে এসেছি কেকের দোকানে, কেক নেব। আর আমরা এই হলুদ কেকটা নিয়েছিলাম, মৌসুমীর এই কেকটাই পছন্দ ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, আর একটা বাচ্চারও জন্মদিন ছিল, তারা নিচ্ছিল, সেজন্য দেরি হয়ে গেছে। আর এই কেকটা খেতে খুব স্বাদ ছিল, কেকটা খুবই ছোট। আর মৌসুমীর এই কেকটা পছন্দ হয়েছে, আর বেশি লোক ছিল না বলে আর বড় কেকের খোঁজও করা হয়নি।
দোকান থেকে আরও কী কী কিনেছে, পিৎজা চকলেট ফকলেট কিনে সোজা আমাদের বাজারে চলে এসেছি সোনার দোকানে। এই দেখো, ভেবো না সোনা কিনবো, সোনা কেনার মতন পয়সা এখন আমাদের কাছে নেই। মেয়েটাকে কিছু দেবো, জামা টামাও কিছু দেওয়া হয়নি, কিছু তো একটা দিতে হবে, ওর জন্মদিন বলে কথা। অন্যবার ধুমধাম করে করা হয়, এবার তো সেরকম কিছু করাই হয়নি। তাই ভাবলাম চলো মেয়েকে একটা ব্রেসলেটই কিনে দিই, সোনার না রূপোর, সোনার জীবনেও পরাতে পারবো নাকি জানি না, রূপোরই কিনে দিই। আর আমার মেয়ের কোনো সকাল লাদ নেই, শুধু একটু জামা আর একটু জুতো কিনে দিলেই হবে, কোনো সাজগোজের দিকেও ওর নজর নেই, ও সাজেই না, নজর তো দূরের কথা। আর যেখানেই যাবে চুল একটা বিনুনি করে চলে যাবে, এটা বিয়ে বাড়ি হোক, জন্মদিন হোক, পুজো হোক, যেখানেই যাক বিনুনি করে চলে যাবে। আজকে শুধু মাথা ঘষেছে বলে চুল ছেড়ে গেছে, না হলে এখানেও বিনুনি করে যেত। আর এই দেখো দোকানে যে কত ব্রেসলেট দেখালো, ওর একটা ব্রেসলেটও পছন্দ হলো না। যতবার বলছি যেটা পছন্দ একটা নিয়ে নে, না তোমরা বলো কোনটা নেবো। ওর পাপাকে জিজ্ঞেস করলো, তুমি বলো পাপা কোনটা নেবো। ওর পাপা বললো তোর যেটা ইচ্ছা সেটা নে। আর তোমাদের তো আগেই বললাম ও হিলকি বিলকি পছন্দ করে না, সাজগোজ পছন্দ করে না, লাস্টে প্লেন ব্রেসলেটটাও নিয়েছিল, ওই দেখো পরিয়ে দিল। চলো অনেক দেরি হয়ে গেছে, মানে এগারোটা বেজে গেছে, এবার যাবো বাড়িতে। বাড়িতে সব কিছু পড়ে আছে নাকি জানি না। এসে দেখছি শাশুড়ি মা ভাজা পুরি পাঁচ রকমের করে ফেলেছে, ভাত করে ফেলেছে, ডাল করে ফেলেছে, আমি এসে পায়েস করেছি, আমার বরমশাই এসে মাংস করেছে, শাশুড়ি আবার মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, বরবটি তরকারি করেছে। এরকম করে তাড়াহুড়ো করে কাজগুলো সব সেরে নিয়েছি একটার মধ্যে। আর আমার ময়ূরীর একটা খুব ভালো অভ্যাস, যেই কাজটা করতে যাব মা তোমাকে সাহায্য করে দেবো, পারুক আর না পারুক, কিন্তু মৌসুমি সেটা ধারের কাছেও যায় না, কোনো দিন কোনো কাজ করে না। যাই হোক, আজকের জন্মদিন ওর নামে আর দুর্নাম করবো না। ময়ূরী চেষ্টা করলো কেকটা খোলার, কিন্তু খুলতে পারলো না প্যাকেট থেকে, লাস্টে আমি খুললাম। আর দেখো ওকে আশীর্বাদ দেওয়া হচ্ছে। আর ছেলে পেলে সব চলে এসেছে, খেতে দেবো। এখন মনে হয় দুটো দশ পনেরো বেজে গেছে। আর আমি নবদ্বীপ থেকে আসার পর এই আশীর্বাদ দিচ্ছি না, এই থালাটা রেডি করে রেখেছিলাম, চন্দনও ঘষে রেখেছিলাম। আর দেখি এখন চন্দনটা হাওয়াতে শুকিয়ে গেছে, দেওয়া যাচ্ছে না ওর কপালে। আবার ঠাকুর ঘরে যাবো গঙ্গা জল আনতে, এটাই দিয়ে দিলাম কোনো রকম। এই দেখো ওর কপালে লাগছিল না, ঘষে ঘষে দিয়েছি। আর ওকে না আশীর্বাদ করার সময় খাবারের থালাটা সামনে দিইনি, এই কারণেই দিইনি, এটা তো নিরামিষের ঠাকুরের থালা, ঠাকুরের থালাটা নিয়ে যাওয়ার পর সামনে থালাটাকে সাজিয়ে দেওয়া হয়েছিল। সে আর আমার কি মনে হয় জানো তো, আশীর্বাদ দিয়ে আগে পায়েস খাওয়ানো উচিত। আমরা বাঙালি, বাঙালির নিয়মই তো পালন করব, কেন ইংরেজদের নিয়ম পালন করব। কবে আমাদের দেশ ছেড়ে ব্রিটিশরা পালিয়ে গেছে, ওদের নিয়ম আমরা পালন করছি, কেন করব? আমরা আগে আমাদের নিয়ম পালন করব, তারপর আনন্দ করে ওদের নিয়ম পালন করলাম, ইচ্ছা হলে করলাম, না হলে না করলাম। চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম ব্রিটিশদের নিয়ে, অত জ্ঞান দিয়ে কোনো লাভ নেই। সবাই তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়, ভালো মানুষের মতন মানুষ হয়, আর বড় হয়ে সবার আগে মানুষের পাশে যেন দাঁড়াতে পারে।